আমার এই বড় বড় কথা দিন কায়েম জিহাদ এই সেই হাবি যাবি অনেক বড় বড় কথা নামাজ ঠিক নাই কি হবে আছে কোন এই জিনিসটা যদি আমাদের সমাজ থেকে আস্তে আস্তে বিদায় নিতে থাকে তাহলে তো সমস্যা পাক আমাদের সবাইকে পরিপূর্ণ নামাজি নামাজই দান করুন একটা কথা বলতে গিয়ে অনেক ভিতরে চলে আসলাম দাউদ আলী নামাজ আল্লাহর কাছে অনেক প্রিয় ছিল আর তার সম রোজা আল্লাহর কাছে অনেক প্রিয় ছিল আমাদের সবাইকে আল্লাহ পাক এই মহামানবের জীবন থেকে নামাজ শেখার তৌফিক দান করুন রোজা রাখার তৌফিক দান করুন এবং কোরআ তিনি জাবুর তেলাওয়াত করতেন এত মধুর সুরে তেলাওয়াত করতেন পাখি এসে তার তেলাওয়াত শুনতো মাছ এসে তেলাওয়াত শুনতো আমাদের তেলাওয়াত তো আল্লাহ করলে মানুষ বিরক্ত হচ্ছে আমাদের তেলাওয়াত শুনে মানুষ বিরক্ত হচ্ছে তো আল্লাহর আমি একটু রিকোয়েস্ট করি সবাইকে আল্লাহর আপনারা সবাই বিশুদ্ধ করে তার তিলের সাথে কোরআন করা শিখবেন সময় লাগে লাগুক দুই বছর লাগে লাগে তিন বছর তিনি নিজের সাতজন ওস্তাদের কাছে কোরআন তেলাওয়াত করা শিখেছেন এর কোনো শেষ নাই চমৎকার করে সুন্দর করে মাধুর্যের সাথে কোরআন তেলাওয়াত করা শিখুন পাক আমাদের সবাইকে ডেইলি অন্তত এক পারা করে তেলাওয়াত করার দান করুন এতে ইনশাল্লাহ জীবনে বরকত হবে হায়াতে বরকত হবে রিজিকে বরকত হবে আল্লাহর সাথে কানেকশন থাকবে কোরআনের সাথে আপনার সম্পর্ক থাকবে কোরআন কালকে আমাকে আপনার পক্ষে সাক্ষী দিবেন কোরআন হজ্লা কেউ আলেই কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে বা বিপক্ষে সাক্ষী দিবে আল্লাহ রসুল বলছেন হ্যাঁ সাদা ইল্লাহাইন দুজন ব্যক্তি ছাড়া কারোর প্রতি ঈর্ষা করা যায়জ নাই এক রজলুন এত হল্লাহল কোরআন এমন একজন ব্যক্তি যাকে আল্লাহ কোরআন দিয়েছেন সোহা আল্লাহ ইয়াকুম বিহি আনা আল-লাইল ওয়া আনা আন-নাহার যে কুরআন কেন্দ্রিক সে দিনের বেলা আমল করে রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে আরেকজন ব্যক্তি রাজুলুন আতাহুল্লাহু মালান একজন ব্যক্তি যাকে আল্লাহ পাক সম্পদ দিয়েছেন ইউনফিকু বিহি আনা আল-লাইল ওয়া আনা আন-নাহার এই টাকা পয়সা মাল সম্পদ ইসলামের জন্য সে দিন রাত খরচ করে এই দুই ব্যক্তি ছাড়া অন্য কারো প্রতি ঈর্ষা করা যায় না আর এগুলো হাদিস তো অনেক শুনেছেন প্রত্যেক হরফে দশ নাকি করে পাবেন কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে সুরা বাকারা যে ঘরে তেলাওয়াত করা হয় সুরা বাকারা শয়তান সেই ঘর থেকে দূর দূর করে পালিয়ে যাবে সুরা আলী ইমরানের শেষের দশ আয়াত মুখস্থ করবেন সুরা বাকার শেষের তিনটা আয়াত মুখস্ত করবেন সুরা হাসরের শেষের তিনটা চারটা আয়াত মুখস্ত করবেন সুরা কাহাফের প্রথম দশটা মুখস্থ করবেন সুরা কাহাফের শেষের দশটা আয়াত মুখস্থ করবেন এরকম অনেকগুলো সুরা আছে সুরা ফালাক না সুরা ফালাক না শেখলাস ক্যাফের ইত্যাদি দাউদ আলী ইসলামের কথা শুনলাম আরেকজন মহামারব আর কয়েকজনের কথা জাস্ট সংক্ষিপ্ত করে টাচ করে শেষ করে দিচ্ছি তার ছেলে সুলাইমান আলী ইসলাম নাম শুনেছি তো আল্লাবাক তাকে জাতির উপর কর্তৃত্ব দিয়েছিলেন বাতাসের উপর কর্তৃত্ব তার আংটিতে তার লাঠি সিংহাসন এক কথায় তাকে আল্লাপাক এত বড় রাজত্ব দিয়েছেন যেটা আল্লাহবাক এর আগেও কাউকে দেন নাই পরেও কাউকে দেন নাই এখান থেকে আমরা শিখছি শক্তিশালী মুসলিম হওয়ার একটা নাসিহাত শক্তিশালী মুসলিম হওয়ার তা আমাদের সবাইকে শক্তিশালী মুসলিম হওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ আল্লাপাক্তফিক দান করেন এই শক্তি এই শক্তি গেইন করার চেষ্টা করতে হবে আল্লাহ পাক্তফিক দান করে দুর্বল মমিনের চাইতে শক্তিশালী মমিন আল্লাহর কাছে বেশি পছন্দের এখানে ইসলামের শক্তি আমরা দেখতে পাচ্ছি আরও সামনে যাই পাতা উল্টাই দেখবেন একজন অত্যন্ত অপূর্ব সুন্দর আমাদের মুরদ ভাইয়ের মতো অপূর্ব সুন্দর একজন মহামানবের কথা আছে ইউসুফ আলি হিসালাম আমরা ইউসুরা ইউসুফ পড়তে শিখি নাই এখনো আমরা সবাই মনে করি সুরা ইউসুফ মনে হচ্ছে ইউসুফ জলাইখার প্রেম কাহিনী আমরা এটাই মনে করি কে ইউসুফকে আল্লাহাক সবচেয়ে শ্রেষ্ঠ উপন্যাস বলেছেন আহসান আল একটু গভীরভাবে পড়ে দেখবেন অর্থগুলো এটা ইউসুফ জোলাইখার প্রেম কাহিনী নয় এটা ইউসুফ আনহ ইসালামের সাথে তার বাবার মহব্বতের কাহিনী এটা পিতা আর সন্তানের মহব্বতের কাহিনী এত মহব্বত এত মহব্বত যে সন্তান বিশ বছর আগে হারিয়ে গেছে যে সন্তান কূপ থেকে রাজপ্রসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেলখানা থেকে আবার মিশরের গভর্নমেন্ট মানে পলিটিক্যাল পাওয়ার এসেছেন বাবা কিন্তু এটা জানেন না কিন্তু সন্তান যখন একটা জামা পাঠিয়ে দিচ্ছে জামা এই কমিজটা নিয়ে যাও আমার বাবার চোখে দিয়েও বাবা দৃষ্টি ফিরে পাবে ওই কমিস নিয়ে যখন কিছু মানুষ আসছে তার বাসার সামনে তিনি বলছেন ইউসুফ আমি আল্লাহর কসম ইউসুফের গন্ধ এটা মারা বুঝতে পারবেন সন্তানের গন্ধ পাওয়া যায় বাবারা বুঝবো সন্তান মেয়েদের মায়েদের আমাদের ছেলে মেয়েদের গন্ধ আমরা বুঝি এটা আমার ছেলের গন্ধ এটা মেয়ের গন্ধ ইউসুফ আল সালামের কামিজ আসছে বারোশো মাইল দূর থেকে আরও বেশি বা কম হবে আর এখানে তার বাবা গন্ধ পাচ্ছেন মোহব্বত এই কথাটা এই আয়টা আসলেই চোখ দিয়ে বের হয়ে যাবে আমি ইউসুফের গন্ধ পাচ্ছি আর মানুষ বলছে আপনি পাগল হয়ে গেছেন কতদিন আগে ইউসুফ চলে গেল আপনি ইউসুফের কথা বলতে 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 চোখ অন্ধ করে ফেললেন কাঁদতে কাঁদতে এখন বলছেন যে ইউসুফের গন্ধ পাচ্ছেন পাচ্ছে তো সুরে ইউসুফ পিতা আর সন্তানের প্রেম কাহিনী মহাব্বতের কাহিনী ট্র্যাজেডি লাইফের ভাইদের ষড়যন্ত্রে চলে গেলেন কূপে কূপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেনার আহ্বান করছে তাকে তিনি বলছেন মাদ আল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি এখানে আমরা সরি ইউসুফ পড়তে গিয়ে ইউসুফ আলি ইসলামের বাহ্যিক সৌন্দর্য নিয়ে কথা বলি তার চরিত্র তার বাহ্যিক সৌন্দর্য অনেক বেশি সুন্দর সরি ইউসুফ সরি ইউসুফ ইউসুফ আলি এই যে জেনা থেকে মুক্ত থাকার শিক্ষা এটা যদি আমাদের যুব সমাজ নিতে পারে ইনশাল্লাহ অর্ধেক কাজ হয়ে যাবে ইনশাল্লাহ কত পার্সেন্ট যুবক আছে বলেন দেখি একটু অনেস্টলি বলেন সুরাই ইউসুফের ইউসুফ আলী ইসলামের মতো এরকম তাকুয়া পরহেজগারিতা জেনা মুক্ত জীবন যেমন করতে পারে আমরা তো আরো ইচ্ছা করে প্রেম করি অ্যাফেয়ার করি রেপ করি এই করি সেই করি আর তাকে অফার করা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের একজন রাজার স্ত্রী তাহলে এই মহামানব জীবন থেকে শিক্ষা আছে আরেকটা বিষয় আছে রুই আল হাক এখানে সত্য স্বপ্নের কথা আছে তাই যারা বেশি হবেন আপনারা কিন্তু সত্য স্বপ্ন দেখবেন এবং স্বপ্নের সত্যতা ডিনাই করবেন না শেষ জামানায় মমিনের স্বপ্ন বেশি বেশি সত্য হবে যদি সত্য স্বপ্ন দেখেন ভালো স্বপ্ন দেখেন প্রিয়জন কোনো প্রিয় মানুষকে বলবেন যদি দুঃস্বপ্ন দেখেন খারাপ স্বপ্ন দেখেন কাউকে বলতে যাবেন না এখানে পড়লে আপনি দেখবেন কাফের স্বপ্ন শক্তি হয়েছে আর একটা স্ট্র্যাটেজি আছে সোরা ইউসুফে এর আগে একটা লেকচারে বলেছিলাম ইউসুফ আলী সালাম এমন অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করেছিলেন যার ফলশ্রুতিতে মিশরের লক্ষ লক্ষ মানুষ দুর্ভিক্ষ থেকে বেঁচে গেছে তাহলে এখনকার আমাদের পারিবারিক ক্ষেত্রেই হোক সোশ্যাল বা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সই হোক ওই ইকোনমিক পলিসি যদি লঞ্চ করা যায় ইনশা আল্লাহ দেখবেন জনগণ না খেয়ে মরবে না আর এই কথাটা আমি সবাইকে বোঝাতে পারি বাংলাদেশের মানুষকে বোঝাতে পারি না কারণ ইউসুফ ইউসুফাম এখানে সাত বছর মেয়াদি একটা পরিকল্পনা নিয়েছেন অপচয় যতটুকুতে কাজ হয়ে যায় ব্যবহার করো বাকিটা করো দুর্ভিক্ষ সামনে আসছে তখন ইনশাল্লাহ বেঁচে যাবে তোমরা তাহলে সুরে ইউসুফ থেকে আমরা শিখলাম কি রোহিল হক সত্য স্বপ্ন ক্যারেক্টার আমরা শিখলাম এখানে চরিত্র পবিত্র রাখার ব্যাপার শিখলাম পারিবারিক বাবা সন্তানের মহব্বত এক্সট্রা মুসলিম হতে হলে এগুলো দরকার আছে